Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আমি জানি মাঝে মধ্যে একদিন তোমাদেরকে বেশ অপেক্ষা করতে হচ্ছে, সেই জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এইটুকু ছোট বেবি নিয়ে মাঝে মধ্যে ওর কিছু কিছু প্রবলেম চলে আসছে এবং ওকে সামলাতে গিয়ে আমি ভিডিও এডিট করতে পারছি না, তাই জন্য মাঝে মধ্যে কিন্তু একদিনের গ্যাপ পড়ে যাচ্ছে, না হলে কিন্তু আমি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যারা চ্যানেলে নতুন এসেছো তাদের জন্য বলে রাখি, আমার নাম হলো শ্বেতা, হাজব্যান্ডের নাম হলো দেবনীল, আর আমাদের একটা ছোট্ট পুচকি বেবি আছে যার নাম রেখেছি মাহি। আর আমাদের এই তিনজনকে নিয়ে আমি সাধারণত লাইফস্টাইল ব্লগিং করে থাকি এবং কিছু বেবি রিলেটেড ভিডিওস দিয়ে থাকি। যদি তোমাদের এই ধরনের ভিডিওস দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না যে নেক্সট ভিডিও তোমরা কি নিয়ে দেখতে চাও।
আজকে
যে টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি সেটা তোমাদের অনেকের অনেক প্রশ্ন করেছো, তাই জন্য ভাবলাম আজকে এই টপিকটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া যাক, যেটা হলো ব্রেস্ট মিল্কের সাপ্লাই বাড়ানোর জন্য আমি কি কি করেছিলাম এবং কি করে বুঝবো যে বাচ্চাদের পেট ভরছে কিনা। তাহলে চলো লেটস স্টার্ট.
আজকে
হচ্ছে সানডে, মানে হচ্ছে ছুটির দিন, তাই মাহির পাপা কিন্তু আজকে ঘরেই আছে। অনেকখানি দায়িত্ব থেকে কিন্তু আজকে আমি মুক্তি পাবো।
দেব এখন মাহিকে ধরে আছে আর সেই ফাঁকে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, যেটা কিন্তু আমাদের রোজ সকালেরই কাজ থাকে। ঘরের যত কিছু এলোমেলো থাক আমার তাও অতটাও প্রবলেম হয় না, কিন্তু বিছানার চাদরটা আমার সব সময় টান টান রাখতে কিন্তু বেশ ভালো লাগে। যদিও আমার এই অভ্যেসের জন্য আমাকে অনেকটা বেশি খাটতে হয়, মানে সারাদিনে ধরে রাখো আমাকে বিছানা এখন 10-12 বার গোছাতে হয়, তবে তাও ভালো, কিন্তু তাও আমার বিছানাটা কিন্তু একদম টান টান লাগবে।
বিছানা গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বললাম না আজকে রবিবার, আর রবিবার দেখবে তাড়াতাড়ি কিন্তু আমাদের ঘুমটা ভাঙতে চায় না, যেহেতু রাত করে একটুখানি মুভি দেখা হয়, এই ধরনের কাজকর্মের জন্য সকালবেলাটা কিন্তু একটু লেট করেই শুরু হয়। আর আমরাও সেই রকমই করেছি, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর তাই ভাবলাম ঘরের অন্যান্য কাজ যখন পরে হবে হোক, কিন্তু বাচ্চাকে কিন্তু সময় মতো স্নান করানোটা আগে দরকার। মানে মাহিকে কিন্তু সবসময়তেই আমরা 12:30টার মধ্যে স্নান করিয়ে নেওয়ার চেষ্টা করি।
এমন কথা
তেমন কাজ, বাচ্চা ঘুমোলেও আমি কিন্তু ওকে উঠিয়ে দিই, মানে স্নান করানোর সময় হলে আমি কিন্তু ওকে উঠিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে দিই। আর আজকে সেই জন্যই কিন্তু মাহির মুডটা মোটেও ভালো নেই, ওর মতে রবিবার একটু বেশিই ঘুমানো উচিত আর স্নান টান স্কিপ করে দেওয়া উচিত।
যাই হোক, তোমাদের তো আগেই বললাম যে আজকে যেহেতু রবিবার, আজকে অনেকটা দায়িত্ব থেকেই কিন্তু আমার মুক্তি, মানে হচ্ছে আজকে স্নান করানো বলো, তেল মাখানো, ওষুধ খাওয়ানো, সমস্ত কাজটাই কিন্তু আজকে দেব করবে বলেছে, আর তাই জন্য আমিও কিন্তু অনেকটা ফ্রি থাকতে পারলাম।
তাহলে চলো এখন মেন টপিকে আসা যাক। প্রথমেই বলি, যখন আমার ব্রেস্টমিল্ক প্রডিউস হচ্ছিল না তখন ডক্টর আমাকে গ্যালাক্ট নামে একটা ওষুধ দিয়েছিল, যেটা কিন্তু তোমরা ফ্লিপকার্টে কিংবা অফলাইনে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। যদি তোমরা বলো যে অনলাইনে লিঙ্কটা দিতে, আমি অবশ্যই কমেন্ট বক্সে পিন কমেন্ট করে এই লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এই গ্যালাক্ট ওষুধটা এতটাই ভালো, এতটাই ভালো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মাত্র 3 দিন খাওয়ার পর থেকেই কিন্তু তোমরা এর প্রমাণ হাতে নাতে পেয়ে যাবে।
এছাড়া এই কথাটা তো তোমাদেরকে আগেও অনেকবার বলেছি আর এখনও বলছি, বাচ্চা যত দুধ খাবে বা ল্যাচ করবে মাতৃদুগ্ধের পরিমাণ কিন্তু তত পরিমাণে বাড়তে থাকবে, কারণ এই পুরোটাই একটা সেন্সের মধ্যে দিয়ে কাজ করে। তবে এক্ষেত্রে আগেকার দিনের মানুষেরা বলে থাকতো যে সকালে উঠে যদি দুধ সাবু খাওয়া যায় তাহলে কিন্তু দুধের পরিমাণটা অনেকখানি নাকি বাড়ে। আর সেটার প্রমাণ কিন্তু আমিও কিন্তু ডেলি দুধ সাবু খেতাম আর এতে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। এছাড়াও আমি যেটা খেতাম সেটা হচ্ছে দুপুরবেলা ওই 12টা 1টার পর, মানে আমি সি-সেকশন হওয়ার পরের কথা বলছি, দুপুরবেলা 12টা 1টার সময় আমি গরম ভাতের সাথে একটা ছোট দলা পাকানো মানে কালো জিরে বাটা আমি কিন্তু এটা খেতাম। এটা খেয়েও কিন্তু আমার অনেকখানি উপকার হয়েছে। এছাড়াও সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখেই আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে 2 কাপ জলের মধ্যে 1 চামচ জিরা, 1 চামচ মৌরি এবং আধ চামচ মেথি ভালো করে ফুটিয়ে সেটাকে এক কাপে আনতে হবে এবং সেটা কিন্তু তোমাদেরকে খালি পেটেই খেতে হবে। এতেও কিন্তু অনেকখানি তোমাদের উপকারিতা পাবে, যেটা আমি পেয়েছি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যারা যারা আমাকে কমেন্ট বক্সে এসে বলো যে তোমাদের দুধের পরিমাণ বাড়ছে না বা এই ওই সেই এই ধরনের কমেন্ট করো, তাদেরকে বলবো এই কয়েকটা টিপস তোমরা ফলো করে দেখতে পারো। যেমন হচ্ছে সকালবেলা জিরে মৌরি মেথির জল খাওয়া, দুপুরবেলা ভাতের সাথে কালো জিরে বাটা খাওয়া এবং হচ্ছে গিয়ে দুধ সাবু খাওয়া। সকালবেলার ব্রেকফাস্টে তোমরা দুধ সাবু খাওয়ার চেষ্টা করো, এতে দেখো তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে। আর এছাড়াও আমি যেটা করেছি সেটা হচ্ছে সারাদিনে আমি প্রচুর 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 পরিমাণে জল খেতাম। আমার কষ্ট হতো তাও আমি জল খেতাম, মানে সারাদিনে ধরে রাখো 4 থেকে 4.5 লিটারেরও বেশি কিন্তু আমি কখনো কখনো জল খেয়েছি। আমার সি-সেকশনের পরের দিন থেকেই কিন্তু হসপিটাল থেকে আমাকে খাবার দেওয়া শুরু করেছিল এবং সেই খাবারে যে ধরনের খাবার দিত সেগুলো হচ্ছে লিকুইড শরবত, বিভিন্ন ধরনের আমাকে লিকুইড খাবার দেওয়া হতো, দুধ সাবু, পায়েস, লাউয়ের ডাল দেওয়া হয়েছিল। তো ডক্টর আমাকে পার্সোনালি যেটা বলেছিল যে ডেলি 2 বাটি যেন আমি মুসুরির ডাল খাই এবং যে সমস্ত সবজিতে জলের পরিমাণটা অনেকটা বেশি পরিমাণে থাকে, যেমন ধরো ঝিঙে, পেঁপে, লাউ, এই সমস্ত দিয়ে যদি আমরা মাছের ঝোলটা ডেলি খেতে পারি, এগুলো কিন্তু আমাদের Breastmilk বাড়াতে অনেকটা সাহায্য করে। মানে এক কথায় বলতে গেলে যত বেশি লিকুইড আমরা খাবো এবং যত বেশি বেবিকে দিয়ে ল্যাচ করাতে পারবো ততই কিন্তু দুধের পরিমাণটা বাড়বে।
তবে এখন যেহেতু আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, তো এখন কিন্তু আমি এত কিছু বানিয়ে খেতে পারি না। সেক্ষেত্রে আমি কি করি, অনেকটা দুধ, ওটস, দুধ কর্নফ্লেক্স এই জাতীয় খাবার খেয়ে থাকি, এতেও কিন্তু অনেকটা হেল্প হয়।
আর এই কথাটা তো আমি এর আগেও বলেছি এবং এখনও বলবো যে মাদের যদি ঠান্ডা লাগে তাও কিন্তু তারা অনায়াসে শিশুদের খাওয়াতে পারে। কারণ হলো মাতৃদুগ্ধের মধ্যে দিয়ে কিন্তু কোনোভাবেই কোনো গ্যাস, ঠান্ডা লাগা, ভাইরাস, ইনফেকশন কোনো ধরনের এই সমস্ত জিনিস কিন্তু বাচ্চার শরীরে ট্রান্সফার হয় না।
এর আগের ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে মাহি সারাদিনে ওই ধরে রাখো 10 থেকে 15 বার মতন ব্রেস্ট ফিড করে। এরপরেও তোমরা জিজ্ঞেস করেছো যে কতক্ষণ ধরে করে, তো এরকম কোনো টাইম স্প্যান নেই। যদি ও ঘুমোতে ঘুমোতে খায় তাহলে ও কম খায়, এবং যদি ও জেগে থাকে তাহলে মোটামুটি 10-15 মিনিট খায়, এবং ঘুমোতে ঘুমোতে খেলে কিন্তু 5-7 মিনিট মতন খায়।
মাহির 1 মাস বয়স অবধি ও কিন্তু 40 ml মতন খেত এবং ধীরে ধীরে এই পরিমাণটা আমরা বাড়িয়েছি এবং সেটা কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করার পরেই। আর আমরা এই খাওয়ানোর পরিমাণটা 10 দিন ছাড়া 10 ml মতন পরিমাণ বাড়িয়েছিলাম। আর এটা কিন্তু পুরোপুরি বেবির ওপর নির্ভর করছে, মানে ডিমান্ড ফিডিং, যেটা আগেও বলেছিলাম যে বেবি যতটা খেতে চাইবে ততটাই কিন্তু খাওয়াবে। মানে বেবি যদি হাঁসফাঁস করছে তখন কিন্তু আমার মনে হয় খাওয়ানো বন্ধ করা উচিত। প্রথম দিকে আমি পরিমাণটা ঠিক বুঝতে পারতাম না বলে, আর মাহিও প্রথম পর্যায়ে ঠিক ল্যাচ করতে পারতো না বলে আমি কিন্তু ইলেকট্রিক ব্রেস্ট পাম্প ইউজ করে খাওয়াতে হতো আমাকে, তাই জন্য আমি পরিমাণটা খুব ভালো করে বুঝতে পারতাম। কিন্তু যবে থেকে ও ল্যাচ করতে শিখে গেছে আমার আর ইলেকট্রিক ব্রেস্ট পাম্প কোনো কাজে লাগেনি, কারণ ও বটল এবং বোল স্পুন দুটোকেই রিফিউজ করে দেয়। তবে যাদেরকে কর্মসূত্রে বাইরে যেতে হয়, বাচ্চাকে রেখে দিই, তাদের জন্য ইলেকট্রিক ব্রেস্ট পাম্প একটা মাস্ট প্রোডাক্ট।
তবে এরপরেও কিন্তু অনেক মাদের মনেই প্রশ্ন থেকে যায় যে বাচ্চার পেট আদৌ ভরছে কি ভরছে না। তো আমি এর আগেও বলেছি, এখনও বলছি, যদি বাচ্চা দিনে 7 থেকে 10 বার মতন টয়লেট করে তাহলে অবশ্যই তোমার Breastmilk তোমার বাচ্চার জন্য সাফিসিয়েন্ট। সো আশা করছি তোমাদের অনেকের প্রশ্নের উত্তর দিতে পারলাম এবং অনেকেরই ডাউট ক্লিয়ার করতে পারলাম। যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, এবং নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই লিখে জানাতে ভুলো না।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। মাহির এদিকে সমস্ত কাজ কমপ্লিট, এরপরে মাহিকে স্নান করানো হচ্ছে। আর যত দিন যাচ্ছে মাহি কিন্তু ব্যাপারটার সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে। মানে আগে যখন মাহিকে জলে ডোবানো হতো আর কি, তখন কিন্তু ও হাঁসফাঁস হাঁসফাঁস করতো, কষ্ট পেত, প্রচুর কান্নাকাটি করতো, কিন্তু ধীরে ধীরে ও বুঝতে শিখেছে। এবং আমরাও একটা জিনিস নোটিস করলাম, আগে তো আমরা জাস্ট জলের ঠান্ডা ভাবটা কাটিয়ে নিতাম, কিন্তু যখন থেকে আমরা জলে গরম জলটা একটু ইউজ করতে শুরু করলাম, মানে হচ্ছে কি একটু উষ্ণ জলে ওকে স্নান করানো শুরু করলাম, আমরা দেখলাম ও কিন্তু একটু চুপচাপ থাকছে এবং বেশ এনজয় করার অ্যাটলিস্ট চেষ্টা করছে। তাই জন্য আমরা এখন হালকা গরম জল দিয়ে কিন্তু ওকে স্নান করাই। ওর স্নান তো হয়ে গেছে, আর এইদিকে আমি হালকা পাতলা একটু ডিম আলুর ঝোল রান্না করছি। ডিম আলুর ঝোল বলতে যেমন নর্মাল পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা দিয়ে করা হয় সেই রকমই। রান্নার রেসিপি খুব একটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ডিম আলুর ঝোলের রেসিপি কী বা তোমাদের সাথে শেয়ার করব বলো। আর এইদিকে মশলা কষাতে কষাতে কিন্তু পুরো ঘরটাকে আমি ঝাঁটও দিয়ে নেবো। আর তোমাদেরকে একটা কথা বলছি, আমি কিন্তু কাজের লোক ছাড়িয়ে দিয়েছি, আমি এখন নিজেই সবটা করে নিচ্ছি। তার কারণ হচ্ছে কখন আসবে, কোন দিন আসবে, কোন দিন আসবে না, এই নিয়ে আমি অনেক সমস্যায় ভুগছিলাম। তাই জন্য ভাবলাম যে নিজের এইটুকু ঘরের কাজ আমি নিজেই বরং করে নিতে পারবো এবং যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি আমার ওয়েট লস হবে, আমি নিজে একটু স্ট্রং ফিল করতে পারবো। আর আমার না কারোর কাজ অতটা পছন্দও হয় না। এখন তো তাও ঘরটা অনেকটাই নোংরা আছে আমি জানি, নিজেকে ক্রমাগত পুশ করে করে আমি ঘরের কাজ করার চেষ্টা করছি। তো এক একটা পোর্শন করে পরিষ্কার করতে করতে ঠিক ঘরটা আবার আগের মতন চকচকে আমি করে ফেলতে পারবো, আমি জানি সেটা। তো এই জন্যই আর কি আমি ওকে ছাড়িয়ে দিলাম, আমি আস্তে আস্তে নিজে নিজেই ঘরের কাজগুলোকে করে ফেলতে পারবো। আর এরপরে আমি ঘরটাকে মুছেও নিলাম, কিন্তু এর ভিডিওটা না ডিলিট হয়ে গেছিলো। আর এখানে দেখো মাহি স্নান করার পর কেমন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তোমরা কমেন্টে একজন লিখেছিলে যে ঘুমন্ত অবস্থায় কাজল পরাতে নেই, কিন্তু জেগে থাকলেও কাজল পরাতেই দেয় না। তবে তাও আমি চেষ্টা করবো এরপর থেকে জেগে থাকা অবস্থাতেই কাজলটা পরাতে, কারণ এটার নিশ্চয়ই কোনো কারণ আছে। তো এটা আমি মেনে চলার চেষ্টা করবো। আর আমি আশা করি বুঝতেও পারছি যে তুমি কী জন্য এটা বারণ করেছো, তো অবশ্যই এটা আমি মানার চেষ্টা করব। যাই হোক, আজকে এই ভিডিও এই পর্যন্তই রাখছি, কালকে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা। অলসো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলো না যে নেক্সট ভিডিও তোমরা কী নিয়ে দেখতে চাও বা বাচ্চাদের ওপর কী নিয়ে ভিডিও বানালে তোমাদের একটু সুবিধা হয়, কারণ আমিও কিন্তু তোমাদের জন্যই এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। চলো টাটা।